আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের পরিচিত শপ হামিম এন্টারপ্রাইজ অ্যান্ড জারাস কিচেনে। কেন দুটো নাম একটা ভিডিওতে বলছি? Because of দুটো শপের প্রোপাইটার একজনই আর সব দুটো একদম কাছাকাছি, ঠিক আছে? তো আজকে কথা হবে আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে। ভাইয়ার সাথে আমি অলমোস্ট যদি ভুল না করি ভাইয়ার শপ ওপেন হওয়ার পর থেকে প্রায় বছর দুই যাবত কাজ করছি, তো দুই আড়াই।
হ্যাঁ, এরকম তো হবে, 2.5 বছর তো হবে।
সো এই টাইমের মধ্যে আসলে রাসেল ভাই অল টাইম হচ্ছে কোম্পানিতে যে ধরনের সিলেক্টিভ প্রোডাক্ট নিয়ে, মানে যেটাকে আমরা র ডিনার বলি, ওইভাবেই কাজ করে। বাট এই 2-2.5 বছরে অনেক প্রবাসী দেশি ভাই বোনেরাই ভাইয়াকে অনেক সময় অনেক কিছু রিকোয়েস্ট করেছে যে ভাইয়া বিভিন্ন জায়গা থেকে তো নেই, আমরা তো আপনার দর্শক, আমরা এরকম একটা প্যাকেজ আপনার কাছেও চাই, যদিও জানি আপনি প্যাকেজ করেন না, তারপরও। সো তারা যে লিস্টটা ভাইয়াকে দিয়েছে, ভাইয়া বোধহয় ওই লিস্ট ধরেই কয়েকজন দিয়েছে, সেই অনুযায়ী একটা প্যাকেজ তাদের অনুরোধে বানিয়েছে।
না, আমাকে 5 জন পাঠাইছে লিস্টটা, 5 জন অলরেডি পাঠাইছে, যে চামচ এটা মিলে প্লে পাঠাইছে, তো এটা ওয়াইজ করে টোটালটা করা আর কি।
141 পিস, পাঁচজন। ওকে, সো এই ডিনারটা নিয়ে আজকে কথা হবে। তবে ভাইয়ের একটাই কথা, এটা আমি ভিডিওতে দেখাবো, এটার দাম আমি বলবো, বাট এটা ছাড়াও যদি কেউ শুধু র ডিনার নিতে চায় সেটাও বিক্রি হবে।
আমি রডিনার খুলে দেখাবো, মানে প্রথমে রডিনার কিভাবে আসে সেটা তো দেখাবোই, তারপরে মানে the package যেটা থাকে টোটাল প্যাকেজটা, মানে একটা মোস্ট আমি একেবারে যে ওনারা যে লিস্টটা পাঠাইছে, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা একেবারে খারাপ কিছু পারে নাই।
হ্যাঁ, আর তার বাইরে কি কি বাড়তি থাকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
ওনারা ফোন করে রাসেল ভাই 12টা গ্লাস দিয়ে দেন না সাথে, তাহলে কেমন হয়, আপনি সবসময় তো ডিনার দেন, গ্লাস দেন না।
হুম হুম হুম
আবার বলো ঠিক আছে। আবার একজন ফোন করে বলো কি ভাইয়া ডিনার সেট পাইলাম, ভাতের চামচ তরকারি চামচ আপনার কাছে নাই, আসলে কিন্তু আমার কাছে আছে, বাট ওগুলা নিয়ে কিন্তু আমি কখনো কথা বলি না।
হুম হুম, কথা হয় না। হ্যাঁ,
প্রিভিয়াস আরেকজন ফোন করে বললো ঠিক আছে চাচ্ছি চামচ কাঁচা চামচ তো লাগেই আমাদের, ঠিক আছে।
হুম
গেল এটা। সর্বশেষ ট্রের কথা আসি, দুদিন ধরে ট্রে ট্রে আছে কিনা বলতেছে না, সব ওয়াইজ চিন্তা করে ঠিক আছে।
হুম, আচ্ছা,
লাস্টে এমন একটা লিস্ট করলাম যেটা আমি যদি এগুলো বলবো ঠিক আছে, দেন এগুলো স্পষ্টভাবে লেখা আছে, যার স্ক্রিনশটটা রাখবেন
হ্যাঁ হ্যাঁ, এই লিস্ট ধরেই আপনাদের কাছে কিন্তু যাবে, বিলের কাগজে এরকম ভাবে একটা লিস্ট যাবে।
এরকম ভাবে বিলেও যাবে, লেখা এরকম লেখাও যাবে, সেমটাই যাবে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সো রাসেল ভাই, আগে র ডিনারটা ওপেন করি আমরা, আনবক্স।
আচ্ছা, প্রথম হচ্ছে আজকে টোটাল ডিনার কিন্তু 140, মানে 41 পিস, 141 পিসের।
হ্যাঁ, 41 পিস, সেটার মধ্যে ডিজাইন কয়টা থাকবে আগে ডিজাইনগুলো দেখাই দিই না।
প্রথমত আমাদের যদি মোস্ট বলি, ঠিক আছে, পপুলার একটা কথা, ঠিক আছে, আঙুর পাতা, এটার কথা তো না বললেই একেবারে না, ঠিক আছে।
হ্যাঁ, আঙুর, হ্যাঁ, এটা এটা পাবেন সেম দামে, কদম ফুল সেম দামে।
আর কদম ফুল, এটা তো একেবারে বেড়ে, এটা একবারে মানে লঞ্চও করছে, এবং এটা কিন্তু অনেক সময় প্রোডাক্টটা ছিল না আমাদের, মানে আমরা মানে ছিল না, এই জন্য আমরা কম দেখাইছি এটা।
হুম হুম, বেশ কিছু টাইম মাঝখানে। আচ্ছা, কালো গোলাপ না কি যেন বলেন?
না, এটা হচ্ছে আপনার গোল্ডেন রোজ বলি আমরা, ঠিক আছে।
আচ্ছা, গোল্ডেন রোজ, ওকে ফাইন।
এটা পিঙ্ক রোজ একটা আছে, পিঙ্ক রোজ, যাদের এটা ভালো লাগে।
আচ্ছা, পিঙ্ক রোজ, হ্যাঁ, আর এটা এটা বলেন কিরণমালা।
আর কিরণমালা, এটার কথা তো বললাম না, কিরণমালা সবাই এটাকে বলে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আর্টিস্টিক একটা, হ্যাঁ
তারপরেও যে আর্টিস্টিক, মানে অনেকে চায় না যে আমি এইগুলা নেবো না, একটু আর্টিস্টিক ধরনের নেবো, তাদের জন্য
হ্যাঁ, কখনো না কখনো তো এটা আমার চোখে ভালো না লাগলেও আবার ইয়া, বাট এই ধরনের জিনিসটা হয়তো ভালো লাগবে।
লাগতে পারে। প্রিন্টটা অনেকের কাছে ভালো লাগে না, ঠিক আছে। 1 2 3 4 5 6, 6টা, 6টা তো একবারে খোলা সম্ভব না, ঠিক আছে।
6টা বোধ হয়, 6। হ্যাঁ, আমরা যে কোনো একটা থেকে আনবক্স দেখব।
আমরা একটা খুলি, একটা খুলি। আর কি থাকবে,
কি থাকবে সেটা আমরা একটু দেখিয়ে দিব।
এভাবে একটা মাস্টার কার্টুন আসে ডিনারে, যেটা হচ্ছে হ্যাঁ
দেখেন এই যে ডিনার হচ্ছে এইভাবে ডিনার থাকে। এখন আমি গ্লাসটা কোথায় দিব, এখন আমি কাটলারি সেটটা কোথায় দেবো, এখন আমি চামচগুলো কোথায় দেবো?
হ্যাঁ ওগুলো আলাদা আলাদা বক্সে পাঠাইতে হবে, যাবে।
এগুলা আলাদা বক্সে করে অন্য বক্সে যাবে। কেউ যদি চান যে আমার এগুলো লাগবে না, আমি শুধু র চাই, রটা আমি দেবো।
হ্যাঁ, র 58 পিস, 58, 58 না 58, সেটাই পাবেন।
হ্যাঁ, র থাকবে 58 পিস, র থাকবে 58 পিস, আর বাদ বাকি অন্য ইনস্ট্রুমেন্ট নিয়ে সবগুলো হচ্ছে আপনার 141 পিস।
141। আচ্ছা, প্রথমে কি?
আচ্ছা, যেটা থাকবে দেন, ও আল্লাহ, প্রথমে কত ফুল বেড়ে গেছে, আমি নিজেও জানতাম না যে প্রথমে এটা বেড়েছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা দ্রুত নেবেন।
আচ্ছা, এটা আমাদের স্টক কিন্তু একেবারেই কম, ঠিক আছে? এটা খারাপ লাগলে বলে নিন।
একটা রাউন্ড বড় রাইস ডিশ একটা, ওভাল ডিশ একটা, দুইটা।
একটা ওভাল ডিশ একটা, একটা, এ হচ্ছে দুইটা আইটেম গেল।
এরপরে কিছু সালাদ ট্রে আসছে বোধহয় এটা।
যা সেটা রেগুলার আইটেম থাকে।
হ্যাঁ দেখি, বিরিয়ানির প্লেট 6টা।
ছয়টা থাকবে এরকম। ছটা কি খোলা দরকার আছে?
না ভাই একটা এনাফ।
তারপরেও খুলি।
আচ্ছা আপনি দেখাইতে চাইলে দেখান।
ও
ভাইয়া কি ভাঙা ফাটা চেক করতেছে বিষয়টা?
না না, আমরা যেভাবে বলছি আপনারা কিন্তু এইভাবে চেক করে নেবেন।
আচ্ছা 6টা।
রাইডার যখন বাসায় যাবে তখন এইভাবে চেক করবেন।
তারপরে 6টা হচ্ছে হাফ প্লেট।
হাফ প্লেট,
ওকে, 6টা হচ্ছে হাফ প্লেট।
হাফ প্লেট থাকবে ছয়টা, এরকম ছয়টা থাকবে।
ওকে ডান। আচ্ছা ঠিক আছে।
ভাতের প্লেট ছয়টা। গর্ত চায় না অনেকে, ডাল ভাতের প্লেট চায় না, ঠিক আছে?
গর্ত বা ডাল ভাতের প্লেট, হ্যাঁ এটা 6টা।
অনেকে ডাল ভাতের প্লেটও থাকবে ছয়টা। দেখেন প্রতিটা কিন্তু ছটা ছটা করে আছে এখানে।
আচ্ছা দেন, হ্যাঁ ঠিক আছে। আর এখানে আমরা বোধহয় পাচ্ছি সালাদের ট্রে একটা, ওটা দেখাবেই না রাসেল ভাই, ওটা আকর্ষণ, ওইটা একদম
না, ওটা দেখাবো, দেখাবো না কেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার কি, আমি সালাড, অনেক সময় সালাড ট্রে আসে, গ্রেভি পট আসে, যেখানে এখানে আমি লিখে রাখছি, এটা আমি আবার বলবো লিস্টটা, তখনই আপনারা বুঝতে পারবেন যে আমি কেন এটা দেখে।
আবার অনেক সময় গ্রেভি পট আসে, এই দুইটা জিনিস ভাইয়া বলে দেয়। হ্যাঁ বলে দেয়। হুম হুম হুম। তো যেটার সাথে যা আসবে সেটাই নিতে হবে, এরকম একটা বিষয়।
এরকম সুইট বাটি থাকবে ছয়টা,
সুইট বাটি বা ডেজার্ট বাটি বলি আমরা, 6টা।
ছয়টা সিরিয়াল বাটি অথবা স্যুপ বাটি, তরকারি বাটি ধরেন, ঠিক আছে?
হ্যাঁ সিরিয়াল বা মাল্টি বোল বলি, হ্যাঁ মাল্টি সিরিয়াল বোল 6টা।
এরকম ছয়টা, ছয়টা থাকবে এরকম।
ঠিক আছে। তারপরে হচ্ছে বড় 8 ইঞ্চি না 9 ইঞ্চি যেন বলেন আপনারা, 9 ইঞ্চি বাটি 3টা সেম সাইজ।
বড় তরকারি বাটি, বাটি লাগে না অনেক বড় বাটি, 9 ইঞ্চি বাটি তিনটা থাকবে। দেখেন আমি কিন্তু এগুলো ছড়াইলে কিন্তু আর জায়গা হবে না, জায়গা হবে না, আমার জায়গা হবে না, কিন্তু মানে এক জন্য ছটা ছটা করে রাখ।
অনেক বিগ, আপনার দোকানে জায়গা হবে না। হ্যাঁ সমস্যা নেই, 6টা। হ্যাঁ দোকান ভরে যাবে, বড় লাগবে।
এই ছটা যদি সাজাই, এই তা আমি রাখবো কোথায়, রাখবো কোথায়?
হ্যাঁ
একটা মিল পট,
মিল্ক পট, তারপরে টি পট, তারপরে সুগার পট।
টিপট, টিপটটা এটা হচ্ছে সুগার পট, বড়টা হচ্ছে টিপট।
আর ভাইয়াদের এখানে যখন আসে ও ঢাকনা সহই ওনারা ওয়ান পিস কাউন্ট করে।
আমরা ঢাকনারও কাউন্ট করবো না, ঠিক আছে? ঢাকনা এক পিস, এক পিস
তবে হ্যাঁ দেশের বাইরে যখন যায় ডেফিনেটলি ঢাকনাটা আসলে কাউন্ট হয়।
ইন্টারন্যাশনাল হিসাবে ঢাকনা কাউন্ট হয়।
হ্যাঁ কাউন্ট হয়। আচ্ছা কাপ থাকবে 6টা, পিস বা সসার বলা হয়, থাকবে 6টা।
কাপটা বেশ ছয়টা।
6টা।
অ্যান্ড ফাইনালি আসবে একটা ডিনারের প্রাণকেন্দ্র, সেটা হচ্ছে কোরমা ডিশ, যেটা রাসেল ভাইরা বলে এটা নাকি ওভেনেও রান্না করা যাবে, সব চুলায়ও নাকি দেওয়া যাবে, এটা নাকি ফায়ার প্রুফ।
সেম জিনিসটাই কোরমা ডিশ। হ্যাঁ, ওভেনে না, আপনার মাটির চুলায়, গ্যাসের চুলায় যা আছে সব চুলায় এটা রান্না করতে পারবেন। এই হচ্ছে দেন র ডিনারের বক্সটা, এই থাকবে আপনার ডিনারে, ঠিক আছে?
হুম হুম
এটা সরাইলাম এটা। এরপর হচ্ছে যেমন এই যে সিরিয়াল বাড়িটা দিচ্ছি আমরা, এটার সাথে ছটা চামচ, এই হচ্ছে টোটাল মানে র, এই হচ্ছে র, আমি এই পর্যন্ত র আসছি 58 পিস।
হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে যেগুলো থাকে, ঠিক আছে, যেগুলো
এই 58 পিসের, এই 58 পিসও নিতে পারবেন কেউ যদি চান। আর এই 58 পিসের বাইরে যারা চান, যা রিকোয়েস্ট ছিল যে আপু আরো আমাদের কিছু জিনিস দরকার হয়,
যে অনেকে চায় না, হ্যাঁ রিকোয়েস্ট, অনেক সময় দেখা যায় যে আপনার আইস কাস্টার্ড দেন, আইসক্রিম দেন, পায়েস দেন একটু, ঠিক আছে, ফালুদা দেন, ঠিক আছে, যেটাই দেন, মানে মিষ্টি মিষ্টি আইটেম দেন, এরকম ছটা বাড়ি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফালুদা দেন বা ভেজা মিষ্টি দেন বা রসমালাই দেন। ওকে, গ্লাসের 6টা বাটি, আইসক্রিম ফল, হ্যাঁ হ্যাঁ,
আইস কাপ দেন না, ওই যে কাস্টার্ডের কথা বললাম। আচ্ছা, সামনে নিয়ে আসি এটা, এরকম কাস্টার্ডের বাড়িও থাকবে 6টা।
আচ্ছা, 6টা 6টা গ্লাসের এরকম 6 6 12টা বাটি।
দেন
এই আইসক্রিম বোলটা সবার কাছে খুব ফেমাস,
এটা লাগে, হ্যাঁ এটা আমি দেই নাই, আমি যে র ডিনার দেই বিধায় যে সেটার কাজের না, সবই কিন্তু কাজের।
অনেকের। হ্যাঁ
কিন্তু আমি একটা কথা বরাবরই বলি, ঠিক আছে, হয়তো আপনার কাজে লাগবে না, আরো জনের হয়তো কাজে লাগবে।
হুম ইয়েস, হ্যাঁ, তো যার লাগবে সে এখন থেকে নিতে পারবেন, আর যা লাগবে না সে নিয়েন না, সহজ হিসাব।
হ্যাঁ সেটাই, আমি কিন্তু সহজভাবে বলে দিছি। প্রথম কিন্তু র ডিনার, এগুলা বাদ দিয়ে ওই পর্যন্ত 58 পিস।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, তারপরে আপনারা যারা রিকোয়েস্ট করেছিলেন তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, পানির গ্লাসের কিন্তু ভেরিয়েশন আছে আমার কাছে।
হ্যাঁ, অনেকগুলো ভেরিয়েশন আছে ভাইয়া, একটা ডিজাইন দেখাইছে যেটা একদম চিরাচরিত, সবার পছন্দ।
হ্যাঁ আমি একটা দেখাইছি, এরপরে 3-4টা কালার আছে আর ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে বলবেন। যেমন একটু যদি নজর দেখাই, এখানে রাখা আছে
আচ্ছা হ্যাঁ,
পানির গ্লাস 6টা।
নিচে ডায়মন্ড ডিজাইন, পুরো স্কয়ার ডিজাইন, হ্যাঁ, শরবতের হাফ গ্লাস যেটা বলি আমরা।
অনেকে শরবতের গ্লাস চায় না, শরবতের গ্লাস দেখেন, এইগুলোই তো ছড়ামু কিভাবে, এমনি তো আমি দাঁড়াইতে পারতেছি না,
হ্যাঁ, না সমস্যা নেই ভাই, ছড়ানো লাগবে না, ছড়ায়া বড় করে দেখানোর কিছু নেই, আপনি জিনিস দেখাইলেই হবে, যারা আপনার কাছ থেকে নেওয়া সে এমনি নেবে।
কি দরকার। এটা 6টা
আর এটা হচ্ছে আমরা বলি জুসের গ্লাস বা লাচ্ছি টাচ্ছিও যদি কেউ দিতে চান সেটাও দিতে পারবেন, কোল্ড কফি দিতে পারবেন, চকলেট শেক দিতে পারবেন।
জুস, এই হচ্ছে আরো 6টা, দেন 18টা গ্লাস আছে, মানে প্রতিটা কিন্তু নেসেসারি।
3 6 18টা গ্লাস। হ্যাঁ, মানে এই তিনটা সাইজের গ্লাস ঘরে থাকলে এভারেজে কিন্তু মানে মেহমান বিদায় দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে অনেকে চায় না যে আমি টেবিলে একটু সাজাবো কাটলারি সেট, এটার সাথে একটা কাটলারি সেটও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন একটা কথা বলি, আপনারা বিভিন্ন ডিনারের সাথে কালার ম্যাচিং করে কাটলের সেট গুলো নিতে পারেন।
এবার যেমন হ্যাঁ
যেমন এটার সাথে কেউ চাইলে গোলাপিটা নিতে পারেন, আর একটার সাথে চাইলে অ্যাশ নিতে পারেন, কেউ চাইলে হ্যাঁ পেস্ট নিতে পারেন, ইয়ে নিতে পারেন।
এটার সাথে এটা আসে, আমার কাছে তো আরো কালার আছে, কালার দেখাবো আমি।
আর এটার মধ্যে কয় পিস থাকছে ভাইয়া?
চুমুকটা দেখি একটু, কোনটা?
ওই যে কাটলের 24 পিস।
24 পিস, 24 পিস গাড়ি লেখাই আছে 24 পিসেস।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, 24। আর যেটা হচ্ছে আমরা হ্যাঁ
আপু চামচে তো অনেকে দেয়, আচ্ছা নর্মাল চামচ দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সবাই ব্র্যান্ডটা কিন্তু চেনে, AYD, আপা কম দামে একটা চামচ দেওয়ার
AYD দেশে মানে লিনিউর পরে যদি কোনো ব্র্যান্ড স্পুনের ক্ষেত্রে ভাই ইয়া হয়েছে সেটা হচ্ছে ইয়া ওয়াইডের।
যদি এটা দেখাই, দেখেন ম্যাগনেটিক স্টিল চুমুকে ধরে আছে, কিন্তু এগুলো চুমুকে ধরবে না। আচ্ছা, এরকম চামচ থাকবে হচ্ছে আপনার, একটা থাকবে হচ্ছে রাইসের, একটা থাকবে ডালের,
রাইসের, ডালের,
একটা থাকবে হচ্ছে কারি, কারি এটা হচ্ছে ফ্রাই, ভাজা উঠাই না আমরা, ঠিক আছে।
কারি হিসাবে থাকবে দুইটা, একটা হাফ একটা ইয়া, ওইটাই বললাম যে হাফ কারি একটা আর একটা কারি। আর টেবিল স্পুন দিচ্ছেন না তিন চারটা, কারণ এটা খুব জরুরি, ভর্তা ভাজি সালাদ এগুলার জন্য টেবিল স্পুনটা খুব জরুরি।
এটা খুব জরুরি জিনিস। দেখেন
অনেকে আছে টেবিল স্পুনটা,
দেখেন আমরা যখন এই বাটিতে যদি আমি এই চামচ দেই মানাবে না এ বাটির জন্য, ঠিক আছে।
হ্যাঁ তাহলে মানাবে না, না না না।
এই যে দেখেন প্লেন শেপেরও আছে দুইটা,
হ্যাঁ কয়েকটা ডিজাইন রাখছে, এখন আপনি যেটার যে কয় পিস চান, হয় না?
হ্যাঁ
কেউ যদি এইটাই চারটা চান নিতে পারবেন, কেউ যদি ওইটার চারটা চান নিতে পারবেন।
মিলাই চায়, ঠিক আছে, কেউ, কারণ টেবিল চামচ তো এটা মিলাই মিলিয়ে সবাই এরকম থাকবে চারটা, চারটা টেবিল চামচ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া দুইটা ডিজাইন রাখছে, that's it.
আচ্ছা, এরপরে যেটা,
আচ্ছা, এরপরে <clears throat> কাঁটা চামচ আর ইয়ার যদি আরেকটু প্রিমিয়াম নিতে চান, একটা আমি টেবিলে সাজাই রাখলাম, ওটা অতটা ইউজ করি না করে, আরেকটা হচ্ছে স্পেশাল গেস্ট যখন আসবে।
আর চামচের কিন্তু হাত পা থাকে, অদৃশ্য হাত পা, জানেন এটা?
হ্যাঁ চামচ সবচেয়ে বেশি হারায়, হ্যাঁ জানবো না কেন, এগুলা রাখা যায় না,
ঠিক আছে, অদৃশ্য হাত পা। আজকে 6টা চামচ নামাবেন, সকাল রাত্রে দেখবেন একটা নাই, পাঁচটা নাই। এই জন্য আমি প্রথমে ভিডিওতে 5টা 6টা দিতে চাইছিলাম যে 6টা টি দিই 6টা কাটা দিই, নিজের বাসা চিন্তা করে দেখি না 6টা টি 6টা কাটা দেওয়া ঠিক আছে না, এ তো চলে যাবো।
এবং কোথায় গেছে কিভাবে গেছে জানি না। হ্যাঁ যেহেতু এত ডেজার্ট টেজার্ট এত কিছু আইটেম আছে, এই জন্য 12টা করে দিচ্ছেন।
12টা দেন, সবগুলো কিন্তু ব্র্যান্ড দেওয়াই আছে, AYD।
AYD, হ্যাঁ এই না লাগবে না, এই সেম ডিজাইনের 12টা আর ওই
এটা আবার চুমুকটা দেখান লাগবে, এগুলো চুমুকে লাগবে না। এবং অনেকে বলে যে ডিসকালার হবে,
না না রাসেল ভাই পাগলামি না।
আপু সারা জীবন ঘষলে এগুলো ডিসকালার হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই 12টা চামচ, ফরক হচ্ছে 12টা।
এটা 12টা আর কাঁটা চামচ 12টা। আর ট্রে দিতেছেন কয়টা সাইজের, কয়টা?
এক মনে করেন আজকে যদি মানে অনেকে চায় না যে আমি একটা মেয়ে আমার বিয়ে দিলাম, ঠিক আছে, একবারে টোটাল দিয়ে দিব, ঠিক আছে।
একেবারে সংসার গুছাই দিতেছেন, যারা বোঝে না তাদের পুরো সংসার গুছাই দিতেছেন। আচ্ছা প্রিমিয়াম।
আচ্ছা, ট্রে হবে তিনটা,
আচ্ছা এরপরে ট্রে তিনটা ভিন্ন সাইজের,
যদি একটা দেখাই, একটা বিগ, এটা সরাতে একটু,
একটা হবে বিগ, যেটা একদম জগ সহ 6টা গ্লাস দিতে পারবেন, অথবা একসাথে 12টা গ্লাস দিতে পারবেন, 6টা পানির গ্লাস 6টা ইসের মাঝারি।
এটা হচ্ছে মাঝারি, আর একটা থাকবে ছোট।
আচ্ছা আরেকটা থাকবে ছোট।
নেন আমার দাঁড়ানোর এখন জায়গা নাই।
কারণ ভাইয়ার এখানে ট্রের কিন্তু কয়েকটা কালার টালারও আসে না ভাই, কফি স্টাইল আসে, ফুল স্টাইল আসে, মানে 2-3টা ডিজাইন আসে, সানফ্লাওয়ার, যার যেটা ভাল লাগে।
আচ্ছা, ট্রের কালার আছে, ট্রের কালার আছে, যার যেটা ভালো লাগে।
ঠিক আছে তো রাসেল ভাই 58 পিস নিলে কি ধরনের বেনিফিট, কি ধরনের প্রাইস রেঞ্জ, এটা তো আমার দর্শকরা জানে আসলে।
এই হচ্ছে টোটাল জানে। আচ্ছা, আরেকটা কথা বলি, দাম কিন্তু বাড়ছে, দাম কিন্তু অলরেডি সবাই বাড়ছে 10%, কিন্তু সেটা যেহেতু 10% দাম বাড়ছে, আমি ওদিকে এখন আজকে হাঁটবো না, কারণ এর আগে অনেক মিস করছে, ঠিক আছে।
আর 141 পিসে কত? আচ্ছা আচ্ছা
আর রমজানে কিন্তু আমার কোনো ডিনার ছিলই না, আর এইটা কালেক্ট করতে আসলে পারি কথা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ আপনি পারেন নাই কালেক্ট করতে, হ্যাঁ
আর এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এটার উদ্দেশ্য হচ্ছে, ঠিক আছে, কারণ সবাই তো ঈদে অনেক কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকে, ঈদ পরবর্তীতে যে একটা ধামাকা থাকবে, ঠিক আছে, এটার জন্য কিন্তু আজকে ভিডিওটা।
লাস্টে হবে হবে করে আমরা পারি নাই। হুম হুম
কারণ আপনি যদি চান যে আপনি ঈদের সালামি বা ঈদের টাকা জমায় আপনি কিছু কিনবেন, হয় না, ঠিক আছে, সবাই পায়, সবাই পায়, ঠিক আছে।
হুম হ্যাঁ অনেকে আছে না যে বিভিন্ন গিফট টিফট পায়, টাকা পয়সা পায়, ওইটা দিয়ে একটা শখের জিনিস করে। হ্যাঁ
এমন একটা দাম থ্রো থাকবে, আপনি ঈদ সালামি দিয়ে কিনতে পারবেন।
ওকে বলেন এখন।
আচ্ছা, এবার যদি 141 পিস,
141 পিস। আবার এখানে একটু লিস্ট ধরে বলি, বিরিয়ানি প্লেট 6টা, ভাতের প্লেট 6টা, নাস্তার প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা, সুইট বা স্যুপ বাটি 6টা, সিরিয়াল বাটি 6টা, বড় বাটি 3টা, টি পট একটা, মিল্ক পট একটা, সুগার পট একটা, গ্রেভি ডিশ বা গ্রেভি বা সালাড ডিশ একটা, আর রাইস ডিশ 2টা, মানে একটা ওভাল একটা ইয়া, কোরমা ডিশ একটা, ট্রে 3টা, তারপরে ভাত কারি ডাল ফ্রাই এগুলোর 4টা চামচ, টি চামচ 12টা, কাঁটা চামচ 12টা, কাটলারি সেট 24 পিসের একটা, জুস গ্লাস 6টা, পানির গ্লাস 6টা, শরবত 6টা, সুইট বাটি 6টা, আইস ক্রিম বাটি 6টা, টেবিল চামচ 4টা দেখিয়েছি, 141 পিস।
এটা হচ্ছে যে এটা
এখন আমি আবার একবার লিস্টটা বলে দিলাম একটাই কারণে, যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন তাদের কাছে লিস্টেরও একটা বর্ণনা থাক।
না, এই লিস্ট তো অবশ্যই যাবে, মিলিয়ে নেবেন আপনি লিস্টের সাথে সবকিছু।
হ্যাঁ এটাই বলেন।
আর একটা কথা, কিছুক্ষণ আগে তো আপা কিন্তু আপনি এই ব্যাপারটা আপনি নিজেও জানেন, ঠিক আছে?
হুম
টাকা হ্যাকিং এর ব্যাপারটা অডিয়েন্স আপনি অলরেডি আপনার
হুম আমাদের ভিডিও, আচ্ছা আমাদের ডিনারের ভিডিও তো হইতে হইতেই আগে, ডিনারের ভিডিও তো হইতে হইতে এখন কিচেন ক্যাবিনেটের ভিডিও পর্যন্ত কারচুপি হয়।
মোবাইলটা তো একটু দেখাই দেখেন।
তবে আমার একটা কথা রাসেল ভাই, আপনাদেরকে যারা 500 টাকা বিশ্বাস করে বিকাশ করতে চায় না, তারা কিভাবে 2000, 2500, 3000 টাকা পুরোটা অ্যাডভান্স পাঠায়?
আমার কিন্তু জি করতে চায় না,
তাহলে আমি বলবো অতি লোভে তাতে নষ্ট, এবং তারা যারা লোভী মানুষ তাদের ক্ষতি হচ্ছে, তাতে তো আমাদের দায় না।
তাতে নষ্ট। আচ্ছা আচ্ছা, এই লোকটা, এটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই লোকটা দেখেন লাস্ট ওনারা আমার দোকানে স্ক্রিনশট পাঠাইছি, সব পাঠাইছি।
হ্যাঁ
এই যে যদি বলি, এটা আমার চ্যানেল, আমার ছবি দেখা যাচ্ছে,
হ্যাঁ, বাট এখানে নাম্বার উঠবে অন্য একটা। আমরা কি এই মুহূর্তে চালু করতে পারছি? এটা কিন্তু আমাদের, এটা আমাদের অরিজিনালটা, বাট যেটা এটাকে ইয়া করছে তারা কিভাবে করছে সেটা দেখেন।
এটা এটা আমাদেরটা, এটা অরিজিনালটা, যেটা
আমাকে পাঠাইছেন, সেন্ড করছেন, ওই জায়গায় একটু গিয়ে লিঙ্কটায় দেখেন। হ্যাঁ এই যে দেখেন, সেই ইয়েলো প্যাটার্নে করছে, আমাদের পুরো ভিডিওটার যে কপি করছে সে সেম ইয়েলো প্যাটার্নে ঘুরে।
এই যেটা দেখেন,
এই যে আমরা তো জীবনে এরকম প্রাইস লিখে দিই না,
আমরা 2550 লিখবো না, 2250 লিখবো না, আমরা মুখে দাম বলবো।
জীবনেও লিখি না। সো এই জায়গাগুলোতে আপনারা সাবধান হন, পুরো টাকা অ্যাডভান্স কেউ পাঠাবেন না, আমরা পুরো টাকা অ্যাডভান্স চাই না।
দেখেন ওরা কিন্তু স্ক্রিনে রেট লিখে দিছে, মানে 2250 টাকা, আমরা রেট স্ক্রিনে বলি না, ঠিক আছে?
হ্যাঁ এটাই, আমরা কখনো স্ক্রিনে রেঞ্জ বলি না, আমরা মুখে বলে দিই।
আমার ভিডিও, ঠিক আছে, লোকটা কিন্তু আমাকে শেষ পর্যন্ত ফোন দিছে।
হ্যাঁ ইয়েস। সো রাসেল ভাইয়া এখন বলেন আপনার আপু ভাইয়াদের, বিশেষ করে প্রবাসী ভাইদের রিকোয়েস্টের ভিডিও এটা
হ্যাঁ ভাই, একটা সবার আগে ফার্স্ট রিকোয়েস্ট, প্রোডাক্ট যার থেকে কিনেন অন্তত পক্ষে একটা ভিডিও কল দেওয়ার চেষ্টা করেন, অথবা যার ভিডিও তার সাথে কথা বলতে কণ্ঠটা অন্তত চিনবেন তার কণ্ঠ, আদারওয়াইজ ঠিক আছে, যে আমি অনেক সময় আমি দোকানে নাও থাকতে পারি, আমার প্রতিনিধি ফোন ধরতে পারে, সেক্ষেত্রে দোকানের নাম এবং দোকানের নামটা আর দোকানটা যেন অন্তত দেখায়, প্রোডাক্টটা যেন ঠিক মতো দেখায়, তারপর অ্যাডভান্স করবেন।
দেখে। হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাডভান্স কইরেন না। হ্যাঁ প্রতিনিধি ধরতে পারে, সে তো দোকান দেখাইতে পারবে,
তার আগে কোনো টাকা অ্যাডভান্স করার কোনো দরকার নাই।
কইরেন না। আমরা এটাই কিন্তু বলি ভিডিওতে।
দেন 2250 টাকার জিনিস কিনতে গিয়ে সে 7000 টাকা হ্যাকারকে কিভাবে দেয়?
কিভাবে 7000, মানে বেশ কয়েকটা। ও আচ্ছা, লোভে পড়ে সে 2-3টা কিনতে গেছে তাহলে।
হ্যাঁ না না, একটাই কিনছে। প্রথম হচ্ছে 350 টাকা অ্যাডভান্স করছে, তারপর হচ্ছে 1900 টাকা ডিউ থাকে। 1900 টাকা মারার পর, টাকা দেওয়ার পরে বলছে কি বাসায় প্রোডাক্ট এসে পড়ছে, আপনি টাকাটা পাঠাতেন। আচ্ছা, বাসায় প্রোডাক্ট যাওয়ার পরে টাকা আপনারা আগে কেন দিবেন?
আচ্ছা, তো প্রোডাক্ট টাকা পাঠানোর পরে আবার টাকা কেন?
1900 টাকা যে খরচা আছে, 40 টাকা দেয় নাই, 1900 টাকা দিচ্ছে, সে খরচা 40 টাকা দেয় নাই গা।
এটার মধ্যে কোনো ঘাপলা আছে আসলে? হ্যাঁ,
তো এই 40 টাকার জন্য ঠিক আছে, তাকে বলছে ভাই আপনি যেহেতু 40 টাকা দেন নাই, তাহলে আপনাকে পুরো টাকাটা আবার পাঠিয়ে দেবো, আমি আপনাকে আবার সেন্ড করবো। তো এরকম কয়েকটা স্টেজে তার থেকে টাকাটা নিছে।
বাহ চমৎকার, কত বিশ্বাস, কত ভরসা, কম টাকায় সস্তায় প্রোডাক্ট কেনার জন্য কত ভরসা।
অথচ আমাদের 500-1000 টাকা দিতে
যাই হোক, এগুলো আমরা না যাই। এখন বলেন রাসেল ভাই, এই 141 পিসের সুন্দর একটা প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ, এটা আসলে হ্যাঁ ইয়েস, এটা কত দামে পাবো আমরা এই মুহূর্তে?
একটা টোটাল ফ্যামিলি এটা নিলে মনে হয় না আর কোনো ফ্যামিলিতে কিছু লাগা লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে এবার যদি আমি যদি ওইভাবে হিসাব করি তাহলে আমার 22,500 টাকায় দিতে হবে, 22,500।
হুম, আচ্ছা,
আর যেহেতু আমি রমজানে একটা ডিনার সেটের ভিডিও দিতে পারি নাই স্টক কমের জন্য, আর যেটা সবসময় যেটা করি কারো হাতে টাকাও থাকে না এরকম ভাবে, আর সবাই কিন্তু এই কেনাকাটা করে ফেলে, জানুয়ারি মাস গেল, বাচ্চাদের ভর্তি গেল, সব এটসেট্রা সব মিলে কারো হাতে টাকা নাই, টাকা নাই বলে চলে, সময় নাই।
হুম হুম, ঈদ পরবর্তী ঈদ ভাঙা মাসে কিরকম কি? হুম, হ্যাঁ, তার মধ্যে ঈদ আসলো, মানে শ্বাস নেওয়ার সময় পায় না কেউ। হ্যাঁ
আচ্ছা, আর এই যে কথা বলছি যে আজকে ঈদ সালামি টাকাটা এটা কিনতে পারবে, অবশ্যই এটা ইনশাল্লাহ থাকবে।
হ্যাঁ
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে বরাবর তো 10 দিন 15 দিন সবসময় দেয়, কিন্তু এটার ক্ষেত্রে অন্তত পক্ষে পুরো মাসটা, মার্চ মাস তো গেল, এপ্রিল মাস পুরোটা, পুরো এপ্রিল মাস পুরোটা, পুরো এপ্রিল মাসের 31 তারিখ পর্যন্ত যা অর্ডার করবেন তারা এই অফারটা পাবেন অনলি।
হ্যাঁ, হুম হুম, ঈদ ভাঙা মাসটা ভিডিও ছাড়া থেকে পুরোটা। Thank you Rasel ভাই, এই দামে পাবেন ইনশাল্লাহ।
না কত টাকা, 22,500 দেওয়া লাগবে না, অনলি 16,500।
কত তাহলে? কত?
দেখছেন পুরো সেট অ্যাকচুয়াল পিস।
16,500 টাকায় 141 পিসের পুরো একটা ফ্যামিলি প্যাকেজ। এই প্রিন্ট দিয়ে নিতে পারবেন, এই প্রিন্ট দিয়ে নিতে পারবেন, এই প্রিন্ট দিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে আমি প্রিন্টগুলো আবার একটু দেখাই দিই। এই প্রিন্টটা দিয়ে নিতে পারবেন, এই প্রিন্টটা দিয়ে নিতে পারবেন, অ্যান্ড ফাইনালি আর্টিস্টিক এই প্রিন্টটা দিয়ে নিতে পারবেন। এখন বলেন তো রাসেল ভাই, কিভাবে আপনাকে অনলাইনে অর্ডারটা করবে আপুরা একটু?
আবার একটা কথা বলে দেয়, এখানে একটু বাকি আছে, যেটা প্রথমে একটা কথা আপনি বলছিলেন যে যারা বলতেছে যে আমি ওই যে আউটগুলা নিব না, তাদের জন্য কি এখন তো এটা দুইটা ভেরিয়েশন হয়ে যায়।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, শুধু 58 পিস। জি
কেউ যদি চান যে আমার প্রথম যেগুলো খুলছিলাম আমি যে গিফট বাদ শুধু 58 ভাই যদি হয়, এই যে এগুলা বাদ যাবে সেক্ষেত্রে,
হ্যাঁ, শুধু 58, শুধু 58 একদম। ওই যে স্যুপ চামচ সহ শুধু সলিড 58। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ওইটা আমরা তো দেখাইছি, ওই পার্টটা দেখেছে দর্শকরা।
তারপর যদি বোঝে ঠিক আছে বাদ, এগুলা বাদ, এগুলা বাদ,
শুধু এই সিরামিকের আইটেম ভাই, এক কথায় সিরামিকের আইটেম।
সিরামিক আইটেমটা আমার কাছের আইটেম বাস এই পর্যন্ত, এই পর্যন্ত যারা নেবে 58 পিস যারা নেবে ঠিক আছে অনলি 8,500 টাকা থাকবে।
হ্যাঁ, সিরামিক আইটেমটা, হ্যাঁ হ্যাঁ, এই আইটেম, হ্যাঁ, এই 58। হুম হুম, 8,500।
দেন প্রিভিয়াসও কিন্তু আমার 8,500 টাকা ছিল, এখন 8,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি বলি ভাই আপনি জাস্ট করে দেখেন 10% রেট এখন বাড়তি, যার থেকে নেন 9,500 টাকা লাগবে বর্তমান নিতে হইলে।
আচ্ছা, ওকে। বাট আপনি এখনো পুনরায় আগের দামটাই রেখেছেন।
যেহেতু রমজানের ভিডিওটা দেওয়ার কথা ছিল, রমজানের কিন্তু একটা ছাড় পায় সবাই, সেই ছাড়টাই ঈদ পরবর্তীতে মানে ঈদ সালামি এক কথা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দিয়ে দিলেন। আচ্ছা, এখন বলেন তো ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে অর্ডারটা করব?
হ্যাঁ, ঢাকার ভেতরে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দেওয়া টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
হ্যাঁ, আচ্ছা, আর ঢাকার বাইরে?
ডেলিভারি চার্জ কিন্তু যোগ হবে, আবারও বলি, এটা নিয়ে অনেকে বলে।
আচ্ছা
আর ঢাকার বাইরে যদি নেন ঠিক আছে ন্যূনতম 1000 অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো।
আচ্ছা,
বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, আমি যেভাবে খুলছি রাইডারের সামনে সবকিছু খুল চেক করবেন, ভাঙা ফাটা থাকলে ঠিক আছে আমাকে অবশ্যই ইনফর্ম করবেন, আমি সাথে সাথে আরেকটা পাঠিয়ে দেবো।
এভাবে খুলে চেক করে দেখবেন।
কিন্তু একটা ভাঙার জন্য রাইডারকে আটকে রেখেন না, টাকাটাও আটকে রেখেন না, আমরা ইনশাল্লাহ পাবেন, এমন কোনো ই নাই, আমি উডারও খরচ দেওয়া লাগবে না, না কোনো ই নাই, কোনো কাস্টমার বলতে পারবে না আমি গত পরশু দিন একটা পাঠাইছি।
ইনশাল্লাহ। হ্যাঁ, পাবেন ইনশাল্লাহ। এবং সেটা ভাইয়ার খরচেই ভাইয়া পাঠিয়ে দেবে। হ্যাঁ ইনশাল্লাহ, কারণ ভাঙতে পারে, সিরামিকের জিনিস হইতে পারে।
ভাই ভঙ্গুর প্রোডাক্ট অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ, এত ফোম টোম, এত ককশিট, এত কিছু দিয়ে পাঠানোর পরও অনেক সময় অ্যাক্সিডেন্টালি হতে পারে।
হ্যাঁ ভাঙে, অ্যাক্সিডেন্ট হইতেই পারে, 4-5 জায়গায় নামে তো মালটা, এই জন্য ভাঙে।
ইয়েস। তো রাসেল ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে Zara's Kitchen এবং হামিম এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।